মাথা নষ্ট ডিজাইন দেখেন, খুবই চমৎকার একটা ডিজাইন করা হয়েছে স্টেপ ডিজাইনের ভিতরে। দেখেন 4000 টাকা পুঁজিতে কিন্তু আমাদের সাথে আপনারা ব্যবসাটা করতে পারেন। দেখেন কালার দেখলে কিন্তু মাথা নষ্ট হয়ে যায়। মিষ্টি গোলাপির ভিতরে দেখেন। আর আমাদের অ্যাড্রেস হচ্ছে হাজী আব্দুল সালাম মার্কেট, বান্টি বাজার, 2500, নারায়ণগঞ্জ। সারা বাংলাদেশের 64 জেলা আমরা পাইকারি হোলসেল দিচ্ছি। পুরো বান্টি বাজার চ্যালেঞ্জ ডিজিটাল মালার ভিতরে এ ক্যাটাগরি থ্রি পিস কেউ দিতে পারবে না। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। যারা যেখান থেকে আজকে ভিডিওটা দেখছেন, আজকের ভিডিওতে আপনাদের জন্য ডিজিটাল মালহা নিয়ে আসলাম। মালহা কিন্তু অনেকেই বলছেন যে ভাই মালহা নিয়ে লাইভ করতে, তো আজকে লাইভে কিন্তু মালহা ডিজাইনের ভিতরে নিয়ে আসলাম। এটা ডিজাইনটা দেখেন, খুবই চমৎকার একটা ডিজাইন করা হয়েছে সুতির ভিতরে এটা ডিজাইনটা। আর এটা লং হবে আপনার 47 থেকে 48, এটা চড়া হবে আপনার একবার একেবারে ফ্রি সাইজ। দেখেন এটা ব্যাকপাটা দেখেন, খুবই চমৎকার একটা ডিজাইন, মাশাআল্লাহ অস্থির একটা ওড়না। দেখেন ওড়নাটা দেখেন কত সুন্দর একটা ওড়না, ওড়না দেখে কিন্তু আপনারা প্রেমে পড়ে যাবেন, কত সুন্দর একটা ওড়না। সেলারটা হবে আপনার পাক্কা 2.5 গজ, পিওর সুতির ভিতরে, একবারে ফ্রি সাইজ। কত সুন্দর একটা ডিজাইন করা হয়েছে এটা মালহার ভিতরে। দেখেন ডিজাইন দেখেন, স্টেপ ডিজাইনের ভিতরে কিন্তু ডিজাইনটা করা হয়েছে। আর দেখেন এটা ব্যাকপার্টটা দেখেন, খুবই চমৎকার একটা ডিজাইন। নিচে থেকে আপনার হাতাটা একেবারে ফ্রি সাইজ। এই যে দেখেন ভাইয়া, এটা ওড়নাটা দেখেন কত সুন্দর একটা ওড়না, নামাজি ওড়না, ইসলামী ওড়না। প্রত্যেকটা ডিজাইনে আপনার চারটে করে কালার থাকবে, চারটে করে কালার নিতে হবে। দুই ডিজাইনে 8 পিস নিলে সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে মাল পেয়ে যাবেন। মিষ্টি গোলাপির ভিতরে দেখেন এটা ডিজাইন দেখেন কত সুন্দর একটা ডিজাইন। আপনি এই ডিজাইনটা পছন্দ হয়েছে আমাদের কন্ট্যাক্ট নাম্বারে স্ক্রিনশট দিয়ে কিন্তু পাঠিয়ে দিতে পারেন। এটার ভিতরে ভাইয়া মিনিমাম আপনার 10,000 থেকে 20,000 ডিজাইন আছে আমার কাছে। আপনারা যদি বলেন দোকানে এসে দেখবেন, দেখে নিয়ে যাবেন, আল্লাহর মধ্যে কিন্তু আমাদের নিজস্ব প্রতিষ্ঠান আপনার মিনিমাম 20 থেকে 25 বছর আগের। আর আমাদের অনলাইনে, আমরা অনলাইনে বিক্রি করছি মিনিমাম 7 থেকে 8 বছর ধরে। আপনারা দোকানে এসে নেন। আর বিজয় থ্রি পিস হাউসটা এটা আপনি গুগলে লেখেন, গুগলে লেখলে কিন্তু আমাদের মার্কেটটা, আমাদের দোকানটা গুগলে দেখা দিবে কোন জায়গায় আছে। এই যে দেখেন ভাই, এটা ওড়নাটা দেখেন মিষ্টি গোলাপের ভিতরে খুবই চমৎকার একটা ডিজাইন। এরকম যদি আমার কাছ থেকে যদি পাইকারি হোলসেলে নিতে চান, প্রত্যেকটা ডিজাইনের ভাইয়া চারটে করে কালার থাকবে, চারটে করে কালার নিতে হবে। দুই ডিজাইনে 8 পিস নিলে 64 জেলা পাইকারি হোলসেলে পেয়ে যাবেন। পুরো বান্টি বাজার চ্যালেঞ্জ ডিজিটাল মালার ভিতরে এ ক্যাটাগরি থ্রি পিস কেউ দিতে পারবেন না, আমরাই দিচ্ছি সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে। ভাইয়া দেখেন এটা ডিজাইন দেখেন, এই ডিজাইনটা আপনার পছন্দ হয়েছে স্ক্রিনশটে কিন্তু আমাদের ইমো অথবা হোয়াটসঅ্যাপে কিন্তু পাঠিয়ে দিতে পারেন। আর দেখেন এটা ব্যাকপ্যাকটা দেখেন কত সুন্দর একটা ডিজাইন। আর আমাদের পাশাপাশি আমাদের ইউটিউব চ্যানেল রয়েছে, এখন যেটা দেখছেন আমাদের YouTube channel smart Bijoy fashion. যদি আমাদের ভিডিও যদি ভালো লাগে তো অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করে রাখবেন। আর আমাদের পেজ থেকে যদি আপনাদের ভিডিও দেখে যদি ভালো লাগে তো অবশ্যই কিন্তু ফলো দিয়ে রাখবেন। একটা ডিজাইনে আপনার চারটে কালার আছে, চারটে কালার নিতে হবে।
স্টেপ ডিজাইনের ভিতরে দেখেন, ডিজাইন দেখেন, খুবই চমৎকার চমৎকার ডিজাইন কিন্তু আজকে লাইভে কিন্তু নিয়ে আসলাম। এটা ডিজাইনটা দেখেন আপনি, এই ডিজাইনটা যদি ভালো লাগে তো অবশ্যই কিন্তু স্ক্রিনশটে কিন্তু আমাদের কন্ট্যাক্ট নাম্বার পাঠিয়ে দিতে পারেন। আর এটা কিন্তু কাপড়টা করা হয়েছে একদম পিওর সুতির ভিতরে, আমাদের কাপড়ের রঙ 100% গ্যারান্টি। আপনারা না বিক্রি করতে পারলে এক্সচেঞ্জ করে কিন্তু আমাদের থেকে আপনারা নিতে পারবেন। আর দেখেন নিচে হাতাটা দেখেন একবারে ফ্রি সাইজ। আর দেখেন এটা ব্যাক পার্টটা দেখেন ভাইয়া, অস্থির একটা ডিজাইন করা হয়েছে। এই যে ভাইয়া দেখেন এটা ওনাটা দেখেন কত সুন্দর একটা ওনা, একদম কটন সুতি কাপড়ের ভিতরে, গরমের ভিতরে আরামদায়ক কাপড় এটা। কত সুন্দর সুন্দর কালার কিন্তু আজকে লাইভে কিন্তু নিয়ে আসলাম। দেখেন এরকম আপনার চারটে কালার থাকে, চারটে কালার নেবেন, দুই ডিজাইন 8 পিস নিলে আমরা কিন্তু পাইকারি হোলসেল দিচ্ছি। মাথা নষ্ট ডিজাইন দেখেন কত সুন্দর একটা ডিজাইন করা হয়েছে স্টেপ ডিজাইনের ভিতরে, আপনারা একদম পিওর সুতির ভিতরে, কাপড় রঙ কিন্তু 100% গ্যারান্টি। আর 64 জেলা পাইকারি হোলসেল কিন্তু আমার থেকে আপনারা হোলসেলে কিন্তু নিতে পারবেন। আর দেখেন এটা ব্যাকপার্টটা দেখেন কত সুন্দর একটা ডিজাইন করা হয়েছে। আর নিচে থাকবে আপনার হাতাটা একবারে ফ্রি সাইজ বললেই চলে। এই যে দেখেন ভাই এটা ওনাটা দেখেন কত সুন্দর একটা ওনা, নামাজি ওনা, ইসলামী ওনা। এই যে ভাই দেখেন কালার গুলো দেখেন কত সুন্দর সুন্দর কালার কিন্তু আপনাদের জন্য আমরা করে থাকি। দেখেন কালার দেখেন, কালার দেখলে কিন্তু মাথা নষ্ট হয়ে যায়। টেকনাফ থেকে তেঁতুলিয়া, সুন্দরবন থেকে বান্দরবন, বাংলাদেশে যে কোনো প্রান্তে বিজয় থ্রি পিস হাউসকে স্মরণ করবেন, জায়গা মতন বসে মাল পেয়ে যাবেন। তো ভিডিওটা আজকে এই পর্যন্ত। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।